নাচের তালে বিশ্ব প্রাণে লাগলো যখন দোল, আদিবাসী নৃত্যে কিংবা কত্থকেরই বোল, শাস্ত্রীয় হোক না কিছু ফিউশনের মিশেল, ফিরে দেখা স্মৃতি সাথে dance with Payel. Dance with পায়েলের যাত্রা দু হাজার তেইশ। লোকনৃত্যের তালে তালে নৃত্য প্রশিক্ষণ, কালো জলে কুচলা তলে মিলল দর্শন, অন্যায়ের প্রতিবাদে শিল্পের আশ্রয়, হোস্টেলে বন্ধ হোক র্যাগিং আর নয়। লক্ষ্মী দেবীর আগমনে সংসারের সুখ, আলোয় মাখা হাসি হাসুক বাংলা মায়ের মুখ। aswiner sarodo prate আগমনী গান, মহাকালী মন্ত্রে হোক পাপের অবসান।
অশনি সংঘাত কর।
কখনো বা sagarpare কিংবা কুঞ্জ মাঝে, বিশ্বপ্রাণের কেন্দ্রে যেন আমার ঘুঙুর বাজে। দুঃখে আর আনন্দের নৃত্যের বন্ধনে সারাক্ষণ ছিল পাশে যত সুধীজনে। ডান্স উইথ পায়েল থেকে অনেক নমস্কার। নতুন রূপে নতুন বছরে ফিরছি আবার।